Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে মঙ্গলবার, মামামের ভ্লগটা শুরু করছি মামামের লাঞ্চ দিয়ে। লাঞ্চে মামামকে আজকে চিকেন রাইস আর ওই শসা দিয়ে ওকে মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর ও মোটামুটি খাচ্ছে নিজের হাতে আর বলছে ইয়ামি। একটু লেবু দিয়েও মাখিয়ে দিয়েছি, লেবুটা খেতে পছন্দ করে বলে। তো সেসব দিয়ে ও খাচ্ছে। আর তারপরে তো ওকে ঘুম পাড়িয়েছিলাম, আর তারপরে আর কিছু শ্যুট করতে পারিনি। তো এখন ওর বাবা এসেছে অফিস থেকে, বিকেলবেলা, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো ওর বাবার জন্য আর সবার জন্য, মানে মামামও ওই একই, ওই আমরা একটা টিক্কা টিক্কা মতো বানিয়েছিলাম। ওই আগের দিন একটা চিলা বানিয়েছিলাম না ডাল দিয়ে, তো সেইটা পেস্টটা একটু বেঁচে ছিল, তো সেই কারণে আমি ওইটাকে একটু টিক্কি মতো বানিয়ে দিয়েছি। তার সাথে একটু টক দই দিয়ে আর একটু সবজিও দিয়েছিলাম, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ মতো দিয়েছিলাম, দিয়ে বানিয়ে দিয়েছিলাম। বেশ ভালো লাগছিলো। ওর বাবাও খেয়েছে, মেয়েও খেয়েছে, আর আমিও খাচ্ছিলাম। সাথে অবশ্যই লিকার চাটা নিয়েছিলাম। তো স্ন্যাক্স করার পরে রাতেরবেলা ডিনারের পালা। তো ওর বাবা আজকে বানাচ্ছে ডিনারটা। তো আজকে ডিনারে ওর বাবা বানাচ্ছে আলু আর গাজর দিয়ে ডিম কষা। তো ওর বাবা যতক্ষণে ডিম কষাটা বানাচ্ছে ততক্ষণে না আমি ওই আগামীকালের জন্য সবজি টবজিগুলো একটু কেটে রাখছি। তো আজ প্ল্যান করেছি কালকে সকালবেলা ব্রেকফাস্টে চিড়ে পোলাও বানাবো, তাই তাই জন্য একটু বিনস আর গাজরটা একটু কেটে নিচ্ছিলাম, আর ব্রোকলিও কেটে নিয়েছিলাম।
কি হলো?
আর ওদিকে বানাবো একটু মাশরুম মশলা, তাই জন্য মাশরুমটাকে গরম জলে ভিজিয়ে রাখলাম একটু নুন দিয়ে, আর পেঁয়াজটা টমেটোটা একটু ছাড়িয়ে রেখেছি। আর ওই এটাও রেখেছি, কী বলে ওটাকে, ওই রাঙা আলু। রাঙা আলুটা যদি কিছু বিকেলবেলা খেতে ইচ্ছে করে তো ওই জন্য ওটাও রাখলাম। রাসাম দিয়ে ডিম কষা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, কখনো ট্রাই করে দেখবেন। যাই হোক, তো এটা হলো পরের দিনে সকালবেলা। ঘুম থেকে তো উঠে কিছুই করতে ইচ্ছে করে না, তাই জন্যই আমি সমস্ত কাজটা একটু এগিয়ে রাখি। তো সকালবেলায় সবজিগুলো একটু ভেজে টেজে নিয়ে মশলা ফশলা দিয়ে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে নুন চিনি ব্যালেন্স করে দিয়ে ওপরে একটু গোলমরিচ আর জিরে গুঁড়ো ছড়িয়ে মোটামুটি চিড়ে পোলাওটা বানিয়েছিলাম। আর সেটা ওর বাবা খেয়ে অফিস গেল, আর আমরাও বেরিয়ে গেছিলাম, মানে আমিও বেরিয়ে গেছিলাম মামামকে ড্রপ করতে। তো স্কুল থেকে মোটামুটি চলে এসেছি, এখন পৌনে দশটা মতো বাজে। তো আমিও এখন এটা ওর বাবাকে দিয়েছিলাম এই প্লেটটা সকালবেলা, আর এটা হলো বলে আমি খাচ্ছি। আর মানে এটা কি বলবো, মানে এতটাই টেস্টি হয়েছিল যে আমি আর কোনো কিছু ভাল লাগছিল না ভিডিও টিডিও করতে। যাই হোক, আর এদিকে আমার মেয়ের প্রচুর খেলা, যখনই বাইরে বেরোয় কিছু না কিছু কিনে আনে। এই গজমতির মালাটা কিনে এনেছে আগের দিন টেডি থেকে, তো সেটা নিয়ে মোটামুটি ও ব্যস্ত, একবার খুলছে একবার পরছে, কী করছে ওই জানে।
জল
কিসের জন্য জল কেন এনেছো?
আমার হাত ধোয়ার জন্য।
হাত ধুয়ে আমি কি করব?
হাত ধুয়ে আমায় হাত ধুয়ে তুমি আমাকে মিউটারে দেবে।
হ্যাঁ, ও সেই জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে অরেঞ্জটা তোমাকে পিল করে দিই?
হ্যাঁ।
অরেঞ্জটা খাবে তো?
হুম। তা তুমি হাতটা ধুবো ওখানে।
আচ্ছা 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 ঠিক আছে, এই তো হাতটা ধুয়ে নিলাম। Thank you মামা।
ওই হাতটা দাও।
ওই হাতটাও আচ্ছা, এই যে, thank you মামা।
এখন
এদিকে আমি প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। তো প্রেশার কুকার দেখে আপনাদেরকে একটা কথা শেয়ার করতে ইচ্ছা করলো, খুব ইন্টারেস্টিং। সেটা হলো প্রথমবার যখন আমরা জার্মানিতে আসবো কনফার্ম হলো, তখন ও ওর বাবা ওর কালিগরা যারা এখানে থাকে ওদেরকে ফোন করেছিল যে কি এখানে কি নিয়ে যাব, মানে এটা তো খুব এক্সপেন্সিভ সিটি, তাই জন্য কি কী সাথে করে নিয়ে গেলে অনেকটা লাভ হবে। তো ওরা কিন্তু সবাই বলেছিল এক বাক্যে যে প্রেশার কুকার, কারণ এখানে প্রেশার কুকার জেনারেলি কেউ ইউজ করে না। আর অ্যামাজনে বা পাওয়া যায় আমি দেখেছি এখানে এসে, বাট অ্যামাজনে এত কস্টলি কি বলবো। তো যাই হোক, এই প্রেশার কুকারটা কিন্তু আসার সময় আমরা ঢুকিয়ে নিয়ে এসেছিলাম ব্যাগে করে, আর এখানে পাওয়া গেলেও তো ভীষণই কস্টলি, যেটা বললাম আপনাদেরকে। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরে আমি ওই কমলা লেবুর যে ছালটা সেইটা আমি একটু বেটে নিয়েছি, বেটে ওটাকে প্ল্যান করেছি যে আমার কাছে একটু হোমমেড মধু আছে, সেই মধু দিয়ে না একটু মুখে মাখবো, সেটা মুখে মাখলে নাকি ট্যান রিমুভ হয়। এই যে কমলা লেবুর ছালটা মেখে বেটে মাখা, মাখলে যে ট্যান রিমুভ হয়, এটা কিন্তু আমার বোনের আবিষ্কার। ও একদিন করে দেখেছিল নাকি খুব ভালো রেজাল্ট হয়েছিল, তাই জন্য আমাকে শেয়ার করেছিল। আমিও করেছিলাম এর আগে, তো ভালো রেজাল্ট পাই, তাই জন্য আমি ভাবলাম যে আর একবার আমি করি এখানে। তো সে কারণেই বেটে এটা রাখলাম, লাগাবো। তো তার আগে না ভাবলাম টুক করে একটু ওই ওপরে আমাদের যে ইন্ডিয়ান ফ্যামিলি আছে ওদের পুচকু আছে না, সেই পুচকুকে একটু দেখে আসি। মামামের বেশ ভালো লাগে ওর সাথে একটু টাইম স্পেন্ড করতে, তাই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি চট করে। তো আর আমি ডিম সেদ্ধটা নিয়ে নিয়েছিলাম, তার কারণ ডিম সেদ্ধ ওকে খাইয়ে নিয়ে যেতে অনেকটা সময় লেগে যেত, তো ভাবলাম ওখানেই ওকে খাইয়ে দেবো আর আমরাও বসে গল্প করে নেবো। আর ওদের কিছু প্লেটস ছিল আমাদের কাছে, অনেক একটু খাবার বানিয়ে দিয়েছিলো এক একটা, তো সেই প্লেটটাও ভাবলাম দিয়ে আসি। তো সেইভাবেই যাওয়া। আর তারপর ওখান থেকে আমরা চলে আসি আর চলে যাই শপিংয়ে। আর কেন শপিংয়ে গেছিলাম কী ব্যাপার জানার জন্য নেক্সট ব্লগটা দেখতে হবে আপনাদেরকে। আর ওখান থেকে ফিরে এসেছি শপিং থেকে, ফিরে এসে
পেছন পেছন আসো কেন তুমি?
কেন তোমার পেছন পেছন আসা যাবে না?
লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, স্নান টান করে তারপর অনেক দিন পরে না আজকে বেশ রোদ
এই রে।
যাবে না,
উঠেছে। আর মামামের কী হলো কে জানে, ও ঘুম থেকে উঠেই আমাকে বললো যে ও খেলতে যাবে।
যাবে না।
তা আমিও বারণ করিনি, আমি ভাবলাম ঠিক আছে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
দাদা পুতু যা, পুতু পুতু যা যা পুতু যা যা।
তো যেই না বলা অমনি রেডি ফেডি হয়ে একদম আমরা বেরিয়ে
না, আমি নিচে
Yes, tell me.
পড়েছি মামে এই সামনেই
যাচ্ছি।
Don't go there, Mama. Butu is there.
যে পার্কটা আছে ওখানে। তোর বাবাকেও ইনফর্ম করে
Don't go.
না, আমি মারতে যাচ্ছি।
দিয়েছি, ওর বাবা আসছে ডাইরেক্ট এখানেই।
ভূতুকে তুই মারতে যাচ্ছিস?
বাড়িতে জাস্ট আমাদের বাড়ির সামনেই, তো বাড়িতে ব্যাগটা রেখে এখানেই আসছে।
হ্যাঁ, আমার ভয় লাগে না, আমি বাবার মতো তাও না।
কি কথাবার্তা এগুলো?
বেরিয়েই পার্কে একজন ওর থেকে বয়সে বড় একজন মেয়ে দেখছিল যে ওরকম ডিগবাজি খাচ্ছিল, আর ওকে দেখার পর থেকে ও শুরু করেছে ডিগবাজি খাওয়াটা।
এটা কি?
প্রথমবার তো এক চান্সেই একদম ডিগবাজিটা মেরে ফেলেছিল, তারপরে চেষ্টা করছে অনেক, বেচারি আর পারছে না। ওপরে যে যে কনস্ট্রাকশনটা দেখছেন এটা কিন্তু একটা হোটেল। তো রদেনবার্গে যে সমস্ত টুরিস্টরা বেড়াতে আসেন তারা এরকম হোটেলেই থাকেন। আর এখান থেকে যে ভিউটা কত সুন্দর সেটা দেখতেই পাচ্ছেন।
What's going on? Hmm? Don't go there. Ah, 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 মাম্মা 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 মাম্মা, আর করিস না। Move.
চলছি আমি।
Move now.
Now.
Yes, move, move. Move to your right side, right side.
Last time I'm naughty.
Yes. Yeah.
I'm naughty, naughty.
Move now. Move.
No.
Yes, yes, to your to your right side.
আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
Move, move, move.
দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগ। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন and please ignore my face.